The king of নারায়ণগঞ্জের একজন প্রভাবশালী নেতা আছেন জনাব শামীম ওসমান সাহেব। ওনার একটি ডায়লগ রয়েছে, তিনি বলেছিলেন খেলা হবে, মাঠে আসো, খেলা হবে। আজকাল আমরা ওয়াজ মাহফিলে বক্তাদের মুখেও শুনি আসো খেলা হবে। অবশ্য দর্শক যদি মনে করেন যে এমপি শামীম ওসমান সাহেবের ডায়লগ আর বক্তাদের ডায়লগ এক বা দুজনেই একই মাপের খেলোয়াড়, তাহলে ভুল ভাববেন। জনাব শামীম ওসমান সাহেবের খেলা হলো রাজনীতির খেলা, ক্ষমতার খেলা, আর বক্তাদের খেলা হলো জনপ্রিয়তার খেলা। জনপ্রিয়তা মাপার কোনো যন্ত্র আবিষ্কার হয়নি, তবে আবিষ্কার হওয়াটা দরকার ছিল। আল্লাহ তাআলা কিছু বক্তাকে কাল কিয়ামতের ময়দানে বলবেন তুমি জাহান্নামে চলে যাও। বক্তা বলবে আমি তো সারা জীবন তোমার জন্য বয়ান করেছি, তোমার কথা বলেছি, সারা জীবন বয়ান করে এলাম, আমাকেও জাহান্নামে যেতে হবে? তখন আল্লাহ তাআলা কি জবাব দিবেন? তুমি দুনিয়াতে ওয়াজ মাহফিল করেছ, মানুষ তোমাকে বড় বক্তা বলবে, মানুষ তোমাকে অনেক জ্ঞানী বলবে, মানুষ তোমাকে অনেক সম্মান করবে, বড় বক্তা হিসেবে তুমি নাম ডাক কামাবা। আমি তোর সেই ইচ্ছা পূরণ করেছি, তোর খায়েশ ছিল লোকজন তোকে অনেক বড় বক্তা বলবে, আমি মানুষকে দিয়ে সেটা বলিয়েছি, তোর ইচ্ছা ছিল তুই জনপ্রিয় হবি, আমি তোর সেই ইচ্ছাটাও মিটিয়ে দিয়েছি, সুতরাং আজ তোর জন্য জাহান্নাম। কথাগুলো আমি আমার মতো বললেও এটা কিন্তু সহিহ হাদিস থেকে নেওয়া, আপনারা অবশ্যই হাদিসটি জানেন।